Hello what's up everyone, this is Sabbir and welcome to Sharif team. তো কেমন আছো তোমরা সবাই অবভিয়াসলি কমেন্ট করে জানাও। আর আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে তোমরা জি টোয়েন্টি সিক্স বা Symphony ফোনগুলাকে রেজিস্টার করবা। তো আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কিভাবে Symphony ফোনগুলাকে রেজিস্টার করতে হয়। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আমাদের ফোনের লক জানা আছে, তাই আমরা এটাকে পাওয়ার বাটন ইউজ করবো না, আমরা ফোনের যে সেটিং থেকেই এটাকে রেজিস্টার করবো। তো আমরা চলে যাবো প্রথম আমাদের ফোনের সেটিংয়ে। সেটিংটাকে ওপেন করে নিলাম। সেটিংয়ে আসার পর পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্ট এটার ভিতরে আমরা ক্লিক করে দিব, পাসওয়ার্ড অ্যান্ড অ্যাকাউন্টের ভিতরে। তারপর আমরা এখান থেকে জিমেল অ্যাকাউন্টগুলোকে রিমুভ করে নিব। তাহলে তোমরা শুধু জিমেলটাকে রিমুভ করলে হবে, আমি জিমেলটাকে শুধু রিমুভ করে দিই। শুধু জিমেলটাকে রিমুভ করলে কিন্তু এভরিথিং is clear. তো আমরা এখানে device protection feature which no longer work, আমি ওকেতে ক্লিক করে দিব। তো এখানে আমাদেরকে ফোনের লকটাকে দিয়ে নিতে হবে, না হলে কিন্তু জিমেলটা রিমুভ হবে না, কারণ এই ছিল ফোনের লাস্ট স্মৃতি। তো ওকে রিমুভ করে দিলাম। ও ছিল ফোনের লাস্ট স্মৃতি, কারণ ওর কাছেই সব কিছু ডেটা থাকে, মানে অ্যাক্সেস। তো এখন ফোনের ভিতর কারো অ্যাক্সেস নাই। আমরা চলে যাবো আবার সিস্টেমের ভিতরে। তোমরা সিস্টেমটাকে খুঁজে নিবা। সিস্টেমের ভিতরে আসার পর একদম নিচে দেখবা রিসেট অপশন, তো এই রিসেট অপশনের ভিতরে একটা ক্লিক করে দিবা। তারপর এখানে দেখতে পারবা reset wifi mobile and Bluetooth, আর দ্বিতীয় দেখবা রিসেট অ্যাপ পারফরমেন্স, তারপরে দেখবা erase all data factory reset, মানে তোমার ফোনে যত যা আছে সব কিছু কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো আমি এটার ভিতরে একটা ক্লিক করে দিলাম। দেন এখানে দেখতে পারবা your Google account, system and app data and setting, download apps, music, photo, other user data, মানে তোমার ফোনে যত যা ছিল সব কিন্তু অটো রিসেট, মানে একদম ক্লিন হয়ে যাবে। তো আমি এখন এটার ভিতর দেওয়া অবস্থায় ইরেজ অল ডাটা, এই নিচে দেখতে পারবা ইরেজ অল ডাটা, এই যে কর্নার, এটার ভিতরে একটা ক্লিক করে দিবা। এটার ভিতরে একটা ক্লিক করার পর তোমার ফোনের পিনটা চাইবে, মানে পাসওয়ার্ডটা চাইবে। তোমার যদি প্যাটার্ন থাকে তাহলে কিন্তু প্যাটার্ন দিতে বলবে। তো মানে একটা পারমিশন চাই যে তোমার ফোন তুমি রিসেট করতেছো কিনা। তো আমি এখানে আমার পিনটা দিয়ে দিব, মানে পাসওয়ার্ড যেটা যেটা দিয়ে তুমি ফোন স্ক্রিন লকটা খুলো ওইটা ওইটা দিয়ে আমি এখানে নেক্সটে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমার ফোন রিসেট হয়ে যাবে। তো আবার এই ইরেজ অল ডাটা এটার ভিতরে ক্লিক করে দিব। এই যে আমার ফোন কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা Symphony, যে কোনো Symphony ফোনই কিন্তু এটা কাজ করবে। এই যে দেখো আমার কিন্তু রিসেট হয়ে আবার ওপেন হইতেছে। এই যে ইরেসিং, মানে সব কিছু ক্লিন করতেছে, ফোনের ভিতর যত যা আছে সব কিছু ক্লিন করতেছে এখন।
দেখো রিসেট হয়ে ওপেন হইতেছে। তো এখানে কিন্তু অনেক সময় লাগবে, তোমরা একটু ওয়েট করবা। আমি ভিডিওটা স্কিপ করে দিতেছি, মানে ফাস্ট করে দিতেছি, দেখতে থাকো। সো এই দেখো আমার ফোন কিন্তু মানে রিসেট হয়ে ওপেন হয়ে গেছে। তারপর আমার সামনে কিন্তু এরকম ইন্টারফেস শো করছে। এই দেখো এখানে বলতেছে মানে স্টার্ট করতে, আমি এখানে স্টার্টে ক্লিক করে দিব। এটা কিন্তু আমার ফোনকে এখন সেট আপ করতে হবে। মোবাইল ডাটা দ্বিতীয়টা দিয়ে দিব। তারপর এক্স এবার টাইমে ক্লিক করে দিব। তোমার এটা সিম থাকে তাহলে কিন্তু এটা করতে পারো, যদি সিমটা খুলে নাও আগে থেকে তাহলে কিন্তু এটা করতে হবে না। আমি কিন্তু সিমটা খুলে নিই নাই, তাই আমার এটা করতে হইতেছে। তাই আমি আবার বাংলা লিঙ্কে ক্লিক করে দিব। তোমাদের সামনে এরকম ইন্টারফেস মানে শো হবে ক্লিক করার পর, মানে ওই যে সিমগুলো ওইগুলোর কোনো অপশনই চাইবে না। তোমার সিম যদি খুলে নাও, অবশ্যই সিম খুলে নেওয়াটা ভালো রিসেট দেওয়ার আগে। তো আমি সিমটা খুলে নিই নাই। তারপর এখানে আমার নেটওয়ার্ক কানেক্ট করে কিন্তু আমরা এটাকে মানে সেট আপ করতে পারবো। আর দ্বিতীয়ত অপশন আছে সেট আপ অফলাইন, তো আমরা এই সেট আপ অফলাইনের ভিতর ক্লিক করে দেবো। দেন এখানে কন্টিনিউর ভিতর ক্লিক করে দিব। এই যে অ্যাকসেপ্টের ভিতর ক্লিক করে দেবো। অ্যাকসেপ্টের ভিতর ক্লিক করার পরে আমাদের সেই আগে পিনটা চাবে, যেটা দিয়ে আমরা ফোনটাকে আগে খুলতাম, ওইটা এখানে বলবে দিতে, আমি ওই পিনটাকে দিয়ে নিব। রি এন্টার your pin, মানে আবার দিতে বলতেছে পিনটা, তো আমি আবার দিয়া কনফার্ম ক্লিক করে দিব। এখানে I agree এটার ভিতর ক্লিক করে দিব। Touch the sensor, touch the sensor fingerprint দিতে বলতেছে, আমি এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিব। ফিঙ্গারপ্রিন্ট দিছি, দেন এখানে নেক্সট করে দিব। আই এগ্রিতে ক্লিক করে দিব। ফেস লক দিতে বলতেছে, আমি ফেস লক দিব না, তাই আমি এখান থেকে স্কিপে ক্লিক করে দিব। দেন দেখো গেটিং your phone ready. এই যে দেখো আমার ফোনটা কিন্তু সম্পূর্ণ রিসেট হয়ে আবার নতুন নতুন অবস্থায় ফিরে আসছে। আমি যদি গ্যালারিতে ঢুকে দেখি কিছুই নাই, মানে কিছুই থাকবে না কিন্তু আমার ফোনে। কন্টিনিউতে ক্লিক করব, ফোল্ডারে ক্লিক করব। দেখো এখানে আমার কিছুই নাই, সম্পূর্ণ ফোনটা ফ্রেশ হয়ে গেছে। এখন দেখো আমার ফোনটা কতটুকু খালি আছে আমি সেটা দেখাই। ফাইলের ভিতর ক্লিক করে দিব, কন্টিনিউতে ক্লিক করব। এখানে দেখবো সব কিছু জিরো জিরো, মানে আমার ফোন ছাব্বিশ জিবি খালি আছে, ছাব্বিশ জিবি, ফোন বত্রিশ জিবি। তো এখানে আমার ছাব্বিশ জিবি খালি আছে। সো গাইস এই ছিল কিন্তু আমাদের রিসেটের প্রক্রিয়া, কীভাবে রিসেট করবা। আমাদের জি টোয়েন্টি সিক্স এই ফোনটাকে আমরা কিন্তু রিসেট করে ফেলছি, Symphony জি টোয়েন্টি সিক্স এইটা।
এটা কিন্তু আমরা রিসেট করছি এইমাত্র এই ফোনটাকেই। সো গাইস, দেখিয়েই তো দিলাম কিভাবে তোমরা একটা Symphony স্মার্টফোন রিসেট করবা। তো ভিডিওটা যদি তোমার একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটু লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা, আর কমেন্টে জানাবা যদি তোমার কোনো সমস্যা হয়ে থাকে, তো আমি সলিউশন দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর কি নিয়ে নতুন ভিডিও চাও তাও কমেন্ট করে জানিয়ে দিও, আমি নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। সো গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল নতুন হয়ে থাকলে please hit the subscribe button, and দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then take care, খোদা হাফেজ।